একটা আনকমন ভিডিও, এই ভিডিওর মাধ্যমে। আর আমাদের হচ্ছে নিত্য নতুন মাল। আমার দোকানের মধ্যে সবচেয়ে এটা হচ্ছে হিট কালেকশন। এটা হলো আপনার ডিজিটাল অর্গেজি, না দেখলে মিস করবে। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করা হয়। এইখানে হচ্ছে আপনার এই ওড়নার জন্য বিখ্যাত, বাচ্চাদের মক্তবে যায় এদের জন্য এটা ভাই অনেক ব্যাপক চলে, ব্যাপক। যারা আমাদের কাছ দিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে। মালগুলো থাকবে হলো নামাজি, আর প্রত্যেকটা মাল থাকবে পাঁচ হাত। হচ্ছে আপনার সুতির মধ্যে, জামদানির মধ্যে, এই যে দেখেন পারি পারি করা থাকবে এরকম। এই এটা হলো এল সাইজ, এই যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশন, একবারে নতুন কালেকশন।
এগুলা মনে আচ্ছা।
এটা হলো আপনার হলো সুতি মানে ডিজিটালের মধ্যে আড়ি কাজ করা, যে অনেক চাহিদা, ব্যাপক চাহিদা। এই যে দেখেন এটা হচ্ছে জর্জেটের মধ্যে। একবার হলো দোকান ভিজিট করে যাবেন, ঠান্ডা মাথায় বৈশা স্ক্রিনশট দেবেন, রেডি হিজাব খুঁজে। এটা হচ্ছে মাত্র উৎপাদন হয়ে আপনার এই যে প্রত্যেকটা সারা বাংলাদেশে এই মালগুলো আমরা পাঠাই থাকি। একবারে সুপার হিট কালেকশন। মালটা হচ্ছে দেখেন কত সুন্দর, আমাদের ভাইরাল কালেকশন। আমাদের ভিডিওটা দর্শকদের জন্য একবারে স্পেশাল। ইনশাআল্লাহ আমাদের এখানে প্রায় তিনশোর উপরে কোয়ালিটি আছে, এক কষ রং যাবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি। দেখেন মানুষ যতদিন বাঁচবে মালের ততদিন কালার থাকবে। কোনো মালের যদি রং কষ যায় তাহলে মান এক্সচেঞ্জ।
দর্শক আসসালামু আলাইকুম। আপনি জানেন কি, অনেকে অনুরোধ করে যে আসলে কারখানা থেকে ওনার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার জন্য। আজকে আপনাদেরকে সন্ধান দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি মার্কেটের কারখানার ওনার দোকানে, যেখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা ওনাগুলো নিয়ে আবার পাইকারি বিক্রি করে। বুঝতে পারছেন, এরকম প্রতিষ্ঠানের সন্ধান পেয়ে ব্যবসায়ী ভাই বোনেরা কতটা উচ্ছ্বসিত হয়। আপনি জানেন কি, এখানকার কালেকশনগুলো নিয়ে অনেকে আবার পাইকারি বিক্রি করে, আর আপনারা যারা ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছেন তারা এখান থেকে নিলে কতটা কমে পাবেন, কতটা লাভবান হবেন সেটা আজকে পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। আর আপনারা তো সবাই অবগত আছেন যে আমি শুধুমাত্র আপনাদেরকে এরকম সন্ধানগুলো ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা যারা ব্যবসা করেন তারা যাতে ভালো ইনকাম করতে পারেন ব্যবসা করে। আপনারা এরকম প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না নিয়ে ব্যবসা করার জন্য সবাই কিন্তু অনেকে মেসেজ করেন, অনেকে বলেন যে এরকম ওড়নার কারখানার সন্ধান দিতে, যেখান থেকে আমরা রিজনেবল প্রাইসে ওড়নাগুলো নিয়ে ব্যবসা করবো। দর্শক, এখানে আপনারা প্রায় সব ধরনের ওনার কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনাকে শুধুমাত্র একটু ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। আপনি যদি ধৈর্য সহকারে ভিডিও না দেখেন কিভাবে জানবেন যে আপনি এখান থেকে ওড়নাগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং আপনি এখান থেকে নিয়ে ভালো লাভ করতে পারবেন এবং আপনি বাজারের সেরা ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে সবগুলো ওড়নার নতুন কালেকশনগুলো দেখানো হবে, বেশিরভাগই নতুন কালেকশন। হ্যাঁ দর্শক, বেশিরভাগ, একেবারেই বেশিরভাগ নতুন কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আমার কথা কাজে মিল আছে কিনা সেটা আপনি ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন যে আসলে আজকে আমি আপনাদেরকে নতুন ওড়নার কালেকশনগুলো ভিডিও দেখানোর জন্য এখানে নিয়ে আসছি কিনা, সেটা জানতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। শুনলাম ইচ্ছা মতো বেচা বিক্রি করতেছেন ওড়না।
জি আলহামদুলিল্লাহ, আমরা ভুইয়া ফ্যাশন মানেই নিত্য নতুন কালেকশন আর নিত্য নতুন কিছু আপডেট কিছু কালেকশন নিয়ে আসি কুরবানি ঈদের জন্য।
আপনার দোকানে যারা আসতে চায় কিভাবে আসবে, নামটা কি?
আমাদের দোকানে আসবে হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে আয়েশা প্লাজা। আর আমার শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভুইয়া ফ্যাশন ওয়ান আর টু। এখন আমরা কিছু কুরবানি ঈদের জন্য নিউ কালেকশন নিয়ে আসছি, নতুন নতুন কালেকশন দেখাবো, কেউ দেখে না, একদম নিউ আপডেট এই কুরবানি ঈদের জন্য।
এই কালেকশন কেউ দেখে নাই, ভিডিও মিস করা যাবে না,
না কোনো ভিডিও মিস করা যাবে না, তবে আমাদের ভিডিওটা সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখবে সবাই।
না দেখলেই মিস হবে অনেক কিছু।
জি জি, না দেখলে মিস করবে। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, এই যে দেখেন চেক চেকের মধ্যে এটা হলো আপনার সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন এগুলার কালার হচ্ছে এগুলা, এই যে একটু দেখায় দেন, এগুলার কালার হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে সুতির মধ্যে, এটা হলো নতুনের মধ্যে একবারে কালেকশন, একবারে ঈদের জন্য একবারে সুপার হিট কালেকশন।
ব্যবসা করে যদি এখন কেউ ভালো কিছু করতে চায় এগুলো নিতে হবে।
ইনশাআল্লাহ যারা নতুন, যারা মাল নিয়ে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় তাহলে এই ভুইয়া ফ্যাশনে চলে আসবে নতুন কালেকশন, নতুন কালেকশনের জন্য।
এগুলো কয় হাত?
এগুলো হলো একবারে পুরো পৌনে পাঁচ হাত।
আচ্ছা
এটা এগুলার কালার হচ্ছে এইটা, একটু দেখা দেন কালার গুলা।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটার মধ্যে সুতির মধ্যে। আর এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা প্রাইস।
দিচ্ছেন কত করে? আচ্ছা, এই দামে কেউ পাবে না।
এটা হলো আপনার হলো সুই সুতা না এই দামে। আর এই ভান্টি বাজার হচ্ছে আপনার হলো ওনার জন্য এই রাজা, এই ভান্টি বাজার। এই ভান্টি বাজার হচ্ছে আপনার এক নামে ওড়না তৈরি হয় এবং এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করা হয়। এইখানে হচ্ছে আপনার এই ওড়নার জন্য বিখ্যাত। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে স্টেপ স্টেপ, এই যে দেখেন সিকোয়েন্স করা থাকবে আমাদের মাল, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন। আর আমাদের ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, ওইখান থেকে মালগুলা কালেকশন করে নেবেন।
আচ্ছা,
আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে আপনার মাল পাঠায় থাকি। সেক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা দিলেই আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন,
কত পিস মিনিমাম নেওয়া যায়?
পঞ্চাশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই ডিজাইনটা মনে হচ্ছে একবারে নতুন।
একবারে নতুন কালেকশন। এটা হলো আপনার হলো সুতি মানে ডিজিটালের মধ্যে আড়ি কাজ করা।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র হচ্ছে দুশো তিরিশ টাকা প্রাইস।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার বর্তমানে হলো একটা ভাইরাল কালেকশন, এটা স্টার লোন।
আপনার কাছ থেকে যারাই মাল নিয়েছে তারা কি লাভবান হয়েছে?
ইনশাল্লাহ আমাদের মাল নিচ্ছে, আর আমাদের কোনো এই ভুয়া ফ্যাশনের মালের কোনো ক্লেম নাই। আর কোনো মালের যদি রং কস যায় তাহলে মাল এক্সচেঞ্জ হবে হবে তবে মাল হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে হচ্ছে আপনার একশো ষাট টাকা। এটা হলো স্টার লোন। এই যে আমাদের প্রত্যেকটা মালে স্টিকার দেওয়া থাকবে, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দেবদাস বাটিক, এই যে দেখেন কত সুন্দর। এটা হচ্ছে মাত্র হইলে একশো পঁয়ষট্টি টাকা প্রাইস, মাত্র অনলি একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি।
আর আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন। আর আমাদের মাল হলে আমরা নিজস্ব প্রস্তুতকারক, আর আমরা নিজেরা তৈরি করি, এই জন্য আমরা মাল বাজারে দশটা দোকান দেখবেন, যাচাই করে আমাদের ভুইয়া ফ্যাশনে একবার হলো দোকান ভিজিট করে যাবেন।
দোকান ভিজিট করে দেখবেন আমাদের কথা কাজে মালের সাথে একুরেট আছে কিনা। কারণ আজকে বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভিডিও দেখে ভিডিও দেখে মানুষ প্রতারক হয়।
আচ্ছা
তবে ভূয়া ফ্যাশন একবার সরাসরি আইসা একবার আইসা ভিজিট করে যাবেন, পরবর্তীতে দরকার হয় দেখে একবার ভিজিট করে গেলে পরবর্তীতে আর আসা লাগবে না, আইসা একবার ভিজিট করে যাবেন। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, জামদানির মধ্যে, এই যে দেখেন পারি পারি করা থাকবে। এটা মাত্র একশো পঁচিশ টাকা প্রাইস। আমাদের প্রত্যেকটা মালের কালার আছে, এই যে দেখেন প্রত্যেকটা মালের কালার আছে, কালার গুলো আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটার মধ্যে স্টার লোন, দেখেন কত সুন্দর।
এরকম ভিডিও এর আগে কখনো আসে নাই।
এইরকম ভিডিও সবাই তো সবার ভিডিও দেখে, তবে আমাদের ভূয়া ফ্যাশনটা হচ্ছে একটা আনকমন ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আর আমাদের হচ্ছে নিত্য নতুন মাল, সপ্তাহে সপ্তাহে মাল নতুন নতুন আপডেট থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হলো আপনার এক্সট্রা লোন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একবার সম্পূর্ণ ভিডিওটা আস্তে দেখা তারপরে আপনারা মালগুলা স্ক্রিনশট দেবেন।
সম্পূর্ণ দেখতে হবে।
এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে একশো দশ টাকা প্রাইস, অনলি একশো দশ টাকা প্রাইস।
কেমন চলে?
এটা ভাই অনেক ব্যাপক চলে, ব্যাপক। এটা হচ্ছে আরেকটা স্টার লোনের ভিতরে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর আমাদের ডিজাইন গুলা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে স্টার লোন।
ওয়াও, মানে আজকে কোনটা থেকে কোনটা কম না।
এটাও না, আমাদের সম্পূর্ণ মালগুলো থাকবে হলো নামাজি, আর প্রত্যেকটা মাল থাকবে পাঁচ হাত সবগুলো।
আচ্ছা, সবগুলোই সুন্দর।
এই যে দেখেন আমাদের কালেকশন গুলো দেখবেন, স্ক্রিনশট দেবেন। সবাই তো সবার ভিডিও দেখে, তবে আমাদের ভিডিওটা হচ্ছে একবারে দর্শকদের জন্য স্পেশাল, স্পেশাল ভিডিওটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার হলো জয়পুরি প্রিন্ট, এটা মাত্র দিচ্ছি হলো একশো তিরিশ টাকা প্রাইস, জি একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ।
জয়পুরি প্রিন্ট, হ্যাঁ,
আর এটা হচ্ছে বর্তমানে এখন হলো এই কুরবানি ঈদের জন্য এটা দুই হাজার পঁচিশ সালের মধ্যে লেটেস্ট আরি কাজের মধ্যে, সুতির মধ্যে একদম নিউ আপডেট।
আপডেট, পুরাই আপডেট। হ্যাঁ,
ভূয়া ফ্যাশন মানে হচ্ছে নিত্য নতুন কালেকশন। এই যে দেখেন মানুষ যতদিন বাঁচবে মালের ততদিন কালার থাকবে। এই যে দেখেন স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট। বিশ হাজার স্টিচের কাপড়, এটাও তো মাত্র হলো দুইশো তিরিশ টাকা প্রাইস দিছি, অনলি মাত্র দুইশো তিরিশ। এটা হচ্ছে আর একটা নিউ আপডেট, দেখেন যার যেটা লাগবে সুন্দর করে একবারে সুন্দর করে দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন একবার, যার যেটা।
এটা অনেক ভালো চল। এগুলো নিবে আর বিক্রি করবে, হ্যাঁ, এত চাহিদা, নিবে আর বিক্রি করবে।
আর এগুলো হচ্ছে যারা মুরব্বীদের জন্য, যারা বাসা বাড়িতে আছে এক জায়গায় বেড়াইতে যাবে তাদের জন্য বোরকার সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
হ্যাঁ,
এটাও আপনার দুইশো তিরিশ টাকা প্রাইস। প্রত্যেকটা মালের আমাদের কালার আছে, কালার অজস্র কালার আছে, বিশটা তিরিশটা করে কালার থাকবে প্রত্যেকটা মালের। এই দেখেন এটা হচ্ছে আরেকটা আরি কাজের মধ্যে, এটা দেখেন কত সুন্দর আরি কাজের মালগুলা দেখেন।
কয়াত এটা?
এটা এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা প্রাইস। আমাদের এইগুলা হচ্ছে পনেরো পাঁচ হাত, পাঁচ হাত কাটা করা হয়, পরে মালগুলা কাজের পরে আসে, ফিনিশিং এর পরে মালগুলা খাপে, খাপার পরে এখন যেটা আছে এটা হলো একুরেট পনেরো পাঁচ হাত।
আচ্ছা, আপনার কাছে যেই যেই ডিজাইন চাবে, যেই কোয়ালিটি চাবে সেটাই পাবে ব্যবসায়ীরা।
ইনশাল্লাহ আমাদের এখানে প্রায় তিনশোর উপরে কোয়ালিটি হিজাব আর ওড়না মিলাইয়া আমাদের তিনশোর উপরে, তিনশোর উপরে।
তিনশো।
তবে নেক্সট টাইমে থ্রি পিসও পাবেন ইনশাল্লাহ। এইটা হচ্ছে আরেকটার মধ্যে আরি কাজের মধ্যে দেখেন, আমাদের কালেকশন যার যেটা লাগবে স্ক্রিনশট সুন্দর করে।
ও আরি কাজ, হ্যাঁ।
জি একদম সুতির মধ্যে আড়ি কাজের মধ্যে দেখেন কত সুন্দর।
আচ্ছা,
আর এটা হচ্ছে এখন বর্তমানে হচ্ছিল মোমবাটিক। সবাই কয় যে ভাইয়া মোমবাটিক আছে, এই মালটা মানুষ মানুষ কাপড় ছিঁড়ে যাবে কিন্তু মাগা রং যাবে না। এই যে না, এই যে এই যে এটা হচ্ছে মোম, এক কষ রং যাবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি।
কাপড় ছিঁড়ে যাবে।
মাত্র দিচ্ছি হলো আপনার একশো পঞ্চান্ন টাকা প্রাইস, একশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের পিকু করা থাকবে, প্রত্যেকটা মালে আমাদের পিকু করা থাকবে একবারে। এটা হচ্ছে আর একটা মোমের ভিতরে দেখেন কত সুন্দর। আর আমাদের দোকানটা একবার হলো আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আর এই বান্টি বাজার হচ্ছে ওনার জন্য বিখ্যাত। এইখান থেকে সারা বাজার, এইখান থেকে আপনার উৎপাদন হয়, উৎপাদন হয়ে আপনার এই যে প্রত্যেকটা সারা বাংলাদেশে এই মালগুলো আমরা পাঠাই থাকি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি।
আচ্ছা,
এটা হচ্ছে আর একটা মোমের ভিতরে আমাদের অজস্র, এগুলো হলো ঈদের কালেকশন করছি, এগুলো সব, এটা হলো কুরবানি ঈদের কালেকশন।
ঈদ কালেকশন।
এই যে দেখেন, কারণ সবাই সবার ভিডিও দেখে, তবে আমাদের ভিডিওটা সবচেয়ে বিভিন্ন জায়গায় ভিডিও দেখবেন, আমাদের ভিডিওটা দর্শকদের জন্য একবারে স্পেশাল, একবারে স্পেশালের জন্য ভিডিওটা করলাম ঈদের জন্য।
হুম,
তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে আপনার জামদানির মধ্যে দেখেন, কারণ এই মালটা হচ্ছে দেখেন কত সুন্দর আমাদের ভাইরাল কালেকশন। তবে যার যেটা একশো পঁচিশ ভাই ব্যাপক ব্যাপক আকারে চলতেছে।
প্রচুর বিক্রি করতেছেন।
এই যে দেখেন এইটা, এই সিকোয়েন্সটার কারণে এই মালগুলো চলতেছে। এই যে এগুলার কালার, এই ভাই আমাদের তিরিশটা চল্লিশটা করে কালার থাকবে। এটা হচ্ছে আরেকটা জামদানির মধ্যে দেখেন কত সুন্দর। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন। এই যে দেখেন, এই যে দেখেন এইটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা প্রাইস, অনলি একশো পঁচিশ টাকা প্রাইস, অনলি একশো পঁচিশ।
জামদানির মধ্যে আরেকটা, হ্যাঁ,
আর এইটার মধ্যে আরেকটা হচ্ছে আপনার সুতির মধ্যে, এই যে কাট পিসের মধ্যে ভাটিক, এটা হচ্ছে মাত্র হলে একশো পঁচিশ টাকা প্রাইস। তবে আমরা কেউ খুচরার জন্য ফোন দিবেন না, আমরা হচ্ছে নিজে পাইকারি বিক্রি করি।
বাটিক।
তবে যারা আমাদের কাছ দিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে একমাত্র তারাই ফোন দিবেন। আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকার ব্যবসা নিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা
তবে দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখবেন, নিজেও দেখবেন, আর একজনকেও দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে আরেকটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এই যে দেখেন সুতির মধ্যে প্রিন্ট, একবারে দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটা হলো মাত্র হলে একশো তিরিশ টাকা প্রাইস, অনলি একশো তিরিশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশন গুলো, একবারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও দেখার পরে দেখবেন মালগুলা কার কাদের মাল ভালো। ভুইয়া ফ্যাশন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও দেখেন, তবে আমাদের ভিডিওটা দেখবেন সম্পূর্ণ একবারে ঠান্ডা মাথায় বৈশা স্ক্রিনশট দেবেন। তবে আমাদের ওনার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে আমাদের ওনার কালেকশন আছে, একবারে চারশো টাকা পর্যন্ত ওনার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সুপারহিট একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, একবারে আমার দোকানের মধ্যে সবচেয়ে এটা হচ্ছে হিট কালেকশন।
সুপার কালেকশন এগুলো।
এটা হলো আপনার ডিজিটাল অর্গেন্ডি, মানে শরীরে যদি এই ওড়নাটা পরে তাহলে বুঝবে না যে আমি কাপড় পরছি।
এটার বহর বড়, লম্বায় বড়, সব দিক থেকে বড়।
এইটা হলো বহর একবারে পাঁচ চল মানে পঞ্চাশ বহরের মধ্যে চার বাইটা, এটা মাত্র দিছিল দুইশো দশ টাকা প্রাইস, অনলি দুইশো দশ টাকা প্রাইস।
হ্যাঁ, ও আচ্ছা,
এটা হচ্ছে আর একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার পিকু করা, এই যে দেখেন কত সুন্দর,
পিকু করা, হ্যাঁ,
জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে দুইশো টাকা প্রাইস, অনলি দুইশো টাকা প্রাইস।
অনেক চাহিদা।
জি অনেক চাহিদা, ব্যাপক চাহিদা। এই যে দেখেন এগুলো হচ্ছে দুইশো টাকা প্রাইস। এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশন। কালেকশন গুলা দেখবেন, আর আমাদের কালেকশন গুলা দেখার পরে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওইখান থেকে আপনি কালেকশন গুলা দেখে নেবেন। এখন হচ্ছে আপনার সবাই বলে যে আপা আমাদের এখানে কি রেডি হিজাব আছে, বাচ্চাদের হিজাব আছে কিনা।
আচ্ছা
এটা হচ্ছে জিরো সাইজ, এই যে দেখাই, এটা হলো যারা মক্তবে পড়তে যায়, এইটা এটা হচ্ছে জিরো সাইজের মধ্যে যারা রেডি হিজাব আছে কিনা। এটা হলো মাত্র হলো যারা বাচ্চাদের মক্তবে যায় এদের জন্য একশো বিশ টাকা প্রাইস। এগুলার কালার আছে বিশটা তিরিশটা করে।
আচ্ছা
এটা হলো জিরো সাইজ, আর এটা হলো আপনার এল সাইজ।
আচ্ছা,
এই যে দেখেন এরকম, এই এটা হলো এল সাইজ, একদম আপডেট কালেকশন, এগুলা চলতেছে বর্তমানে।
এগুলা মনে হয় এখন বর্তমানে আপডেট কালেকশন।
এগুলা হচ্ছে আপনার হলো একশো আশি টাকা প্রাইস।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার এম সাইজ, সবার বড়টা, দেখা যাচ্ছে পনেরো বছরের বাচ্চারা এটা স্কুল কলেজে যেতে পারবে। এটা হলো মাত্র দিচ্ছিল দুইশো টাকা প্রাইস, মাত্র দুইশো।
আচ্ছা
আর এটা হচ্ছে মুরব্বীদের, মুরব্বীদের চেরির ভিতরে এই যে খিমার রেডি হিজাব খুঁজে, এটা হচ্ছে মাত্র দিচ্ছে হলো আপনার চারশো টাকা প্রাইস, অনলি চারশো টাকা প্রাইস।
আচ্ছা,
আর এটা হচ্ছে আর একটার মধ্যে, এটা হলো জর্জেটের মধ্যে, এই যে জর্জেটের মধ্যে দেখেন এরকম করা থাকবে। এই
জর্জেট।
জি এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা হলো আপনার চারশো টাকা প্রাইস, এটা হলো চারশো টাকা প্রাইস।
আচ্ছা,
এটা হলো আপনার একবার চেরির মধ্যে কালার, একবার কালো টাইপেরটা, ঠিক আছে।
হুম।
এই যে দেখেন এটা হচ্ছে মাত্র, এটাও চারশো টাকা প্রাইস। আর একটা আছে এটার মধ্যে চারশো দশ টাকা প্রাইস। এটা এটা হচ্ছে আপনার খিমারের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর এই মালের কালেকশন গুলা। তবে আমাদের ভিডিওটা সবার জন্যই আমরা করেছি স্পেশাল ভিডিওটা, তবে ভিডিওটা সবার সবাই সব ধরনের ভিডিও করেন, তবে আমাদের ভিডিওটা একটু দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তবে আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে, ভূইয়া ফ্যাশন অনার টু। চলে আসবেন। আসসালামু আলাইকুম।